নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি উড হেভেনে এসেছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এটা কুইন্স বুলেভার্ডের ওপরে এবং কুইন্সের মধ্যে, তো নিয়ারেস্ট টু ম্যানহাটন। এটা জ্যাকসন হাইটের ঠিক আগের স্টেশন। যাই হোক, সেটাই আজকে আমি ঘুরে বেড়াবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা উডহেভেন সাবওয়ে স্টেশন, এটা প্ল্যাটফর্মে নেমে গেছে।
পাশেই রয়েছে কুইন্স মল, সেখানে গিয়ে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি এদিকে যাব না, আমি একটু এই অঞ্চলটায় ঘুরে বেড়াবো। জাস্ট আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। এদিকে দেখুন, সাইকেল নিয়ে কেউ এসছে, এসে এটা কোনো রেস্টুরেন্ট খাওয়া দাওয়া করছে। এখানে ফল বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম ফল, অ্যাভোকাডো রয়েছে, পিচ রয়েছে, ব্যানানাস রয়েছে, খুব ভালো কোয়ালিটির।
Mango no, no me han traído. Solo eso me van dejando.
Lemon রয়েছে। সামনেই দেখা যাচ্ছে সিটির নিয়ে এই বেরিয়ে এলাম। ওই সামনে দেখা যাচ্ছে ম্যানহাটনের স্কাইলাইন। এটা বার্লিংটন। রাস্তা পার হব, পার হয়ে যা সিগন্যাল তো হয়েছিল। এটা কুইন্স বুলেভার্ডের কুইন্স মল, বিরাট বিরাট মল। Not you.
Okay, no problem. Me, it's okay. Take me a picture.
<laughs> Okay, দেখুন।
Yeah, take me a picture. Hi.
যে এটা ট্রাশ রিসাইকেল রয়েছে। এটা যেহেতু রং চটে গেছে, উনি এটাকে রং করছেন। মানে সমস্ত কিছুকেই টেক কেয়ার করা হয় এখানে, যত্ন নেওয়া হয়। হয়তো বলা যাবে অনেকদিন পরেই হয়তো রং হচ্ছে, কিন্তু রং তো করছে, দেখছেন। আবার এটা নতুনের মতো হয়ে গেল। এটা সাইকেল স্ট্যান্ড। আমি গেছিলাম ওই অ্যাপেল ব্যাংক, যে লেখা রয়েছে অ্যাপেল ব্যাংক ফর সেভিংস, ওই বিল্ডিংয়েই। এই মোড়টা ফ্লাশিং, রিগো পার্ক, উডসাইড, বিভিন্ন জায়গার নাম দেওয়া রয়েছে। এলমহার্স্ট, এখানে ফুটপাতের ওপরে কিছু দোকান দেওয়া রয়েছে, বিভিন্ন রকম আর্টিকেলস রয়েছে এখানে, পার্স, বিভিন্ন রকম ব্যাগ এবং ভালো ভালো সুন্দর সুন্দর কালারফুল চেন, রুদ্রাক্ষ। কেন সুমিত রুদ্রাক্ষ? এই রুদ্রাক্ষ অরিজিনালি মনে হচ্ছে। Okay, thank you. অনেক কিছু আইটেম দোকানে রয়েছে। এটা ফাস্ট ফুডের দোকান, কুইন্স সেন্টার মল। সবে এটাকে ওপেন করা হচ্ছে, তখন প্রোডাক্ট রেডি করছে, ওই দাদা রেডি করছেন। দাদা আপনি বাঙালি নাকি? আপনি বাঙালি? ও, উনি যে সেলসম্যান উনি বাঙালি। আপনার এটা নিজের স্টল আপনারই না কাজ করেন?
না, ওই আছে।
আচ্ছা আচ্ছা। এখন কি সব তৈরি হচ্ছে? এখন প্রিপারেশান হচ্ছে? প্রিপারেশান হচ্ছে?
না না, রেডি সব।
ও, সব রেডি আছে, চাইলে পরে উনি সার্ভ করতে পারবেন।
Tilapia over rice, cheese burger, chicken kebab, অনেক কিছু খাবার রয়েছে। যাই হোক, এগুলো বাঙালি খাবার, যেটা এরকম দেখা যায় না সাধারণত বাঙালি খাবারের দোকান। অবশ্য যেহেতু সামনেই জ্যাকসন হাইটস, সে কারণে বাঙালি লোক অনেকে আছে এবং এই মলে অনেকেই বাজার টাজার করতে আসে। আর কুইন্স মল একটা বিশাল বড় বড় মল। গাছে পাতা অনেকই পরিবর্তন হতে চলেছে দেখুন। এটা বাস স্ট্যান্ড, বাস এখানে দাঁড়াবে, বসার জায়গা রয়েছে। মলের সামনে অনেকেই এগুলো ফ্যান্সি ফ্যান্সি ভালো জিনিসপত্র রয়েছে দেখুন। এ ক্রিস্টাল, বিভিন্ন রকমের যে মলের সামনে ভিড়, এটা এন্ট্রান্স গেট। এটা ভেন্ডিং মেশিন। কিছু কিছু বাস আছে, হয়তো সাবওয়ে ওই এমটিএ কার্ড দিয়ে সমস্ত বাসেই চলে, আবার অনেক বাসে পয়সা নেয় না, সেহেতু এরকম টিকিট কেটে উঠতে হয়। চলো চলো একটু মলের ভেতরটা ঢুকি। যাই হোক, উনি খুলেছেন, ওনার খোলাতে আমি একটু সাহায্য পেলাম। আমি কুইন্স মলের ভেতরে ঢুকলাম।
অনেক বড় মল, বড় মল, বিভিন্ন। এইটা সামনেই মেসির শোরুম। কোনো শোরুমের মধ্যে এখন ঢুকবো না। নিচের লেভেলে যাওয়ার জন্য এসকেলেটার বন্ধ রয়েছে। NS security guard, Milano jewellers. এখানে মহিলাদের ড্রেস ম্যাটেরিয়ালস রয়েছে। Colombian push up short, Aldo, although you never know until you try. Step outside your comfort zone. Post video of yourself trying something new and use. যাই হোক, ভেতরে আর ঢুকবো না। এই যে আইটেমগুলো রয়েছে আপনাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি। কত হাই হিল প্ল্যাটফর্মে জুতো দেখুন, দেখেছেন শু কত কত হাই হিল। বেসমেন্টও অনেক বড় এরিয়া জুড়ে। H&M, Guess, নিচে রয়েছে প্রাইমার্ক, না ওপরেও প্রাইমার্ক তো ওপরেও রয়েছে। দেখি প্রাইমার্কে যাই।
অনেক বড় মল। এই মল ঘুরতে গেলে পরে ওখানে 1 2 3 4 বেসমেন্টে, আরও বেসমেন্টে আছে কিনা জানি না, বোধহয় নেই। এটা প্রাইমার্ক। আমরা অনেক কিছুই প্রাইমার্ক থেকে, যদি সেটা আমরা লোকাল প্রাইমার্ক থেকে কিনি। এখন শীত আসছে, শীতের পোশাক সব আস্তে আস্তে বেরিয়ে আসছে। Armani Exchange, Tiger Sugar, ওখানে ডানকিন, টি মোবাইল, ওপরে কোথাও অ্যাপেল স্টোর্স আছে। এইটা স্যামসাং স্টোর, কিন্তু বোধহয় এখন রিপেয়ারিং চলছে। Opening fall 2025। Burlington, JCPenney food court. ও এটা ডানকিন। এই এসকেলেটার পরপর ওপর নিচ, এটা নিচে, এটা ওপরে, ওপর, ওইটা ওখানে আরেকটি, সব লেভেলে লোক করছে। এটা উইন্ডসর স্টোর। এখান দিয়ে আউটার গেট রয়েছে, কিন্তু আমি তো এদিক দিয়ে বেরোবো না। আমি এসছি ওপাশ দিয়ে, এপাশ দিয়ে গেলে পরে আবার কস্টকো টস্কো বিভিন্ন রকম স্টোর রয়েছে। তো চলুন যাই দেখি।
এই বেরিয়ে এলাম, ওখানে কুইন্স সেন্টার, ওদিকে আরও বড় ওই জায়গাটা একটু ঘুরে আসি। ও জেসি পেনি উইংস, জায়গাটাও বেশ অনেক উন্নত। ও জেসি পেনি উইং পার্কিং। আমি মনে হচ্ছে স্টোরের ব্যাক সাইডে চলে এসেছি। যাক, এই এলাকায় বোধহয় কোনোদিন আসা হতো না, এই সুবাদে ঘোরা হয়ে গেল।
Chanel. Oh my goodness.
এখানে সুন্দর একটা প্লেগ্রাউন্ড রয়েছে, অনেক বড়।
এখানে ছোট ছোট দোকান রয়েছে। ওভার যে ফ্লাইওভার ব্রিজ বেরিয়ে গেছে। এটা সাইকেল যাওয়ার জন্য রাস্তা। কুইন্স মল পুরো ঘোরা হলো না।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।